হ্যালো বন্ধুরা, আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন ইমোতে ডায়মন্ড রিচার্জ করে কীভাবে, imo diamond রিচার্জ কীভাবে করবেন। আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখবো, বিকাশ থেকে নগদ থেকে আপনারা ডায়মন্ড রিচার্জ করতে পারবেন। তো এটি যে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর বন্ধু মাঝে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই আর জে সূর্য টাস্ক সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ইমোগুলো আপডেট করে নেবেন, যে ইমোগুলো আপনারা প্লে স্টোরে ইউজ করেন সেই ইমোর ভিতরে আপনারা ঢুকে যাবেন। ইমোতে ঢুকে যাওয়ার পর আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো ভিডিও বন্ধুরা ভিডিওটা রিকোয়েস্ট করবো স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বুঝে যাবেন যে আপনারা imo থেকে ডায়মন্ড রিচার্জ কীভাবে করবেন খুবই সহজে। বিকাশে, নগদে, রবিতে, ইন্ডিয়াতে যারা থাকেন বা যে কোনো ক্যান্ট্রি থেকে ভাই, শুধু এই বাংলাদেশ থেকে না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ডায়মন্ড রিচার্জ করে নিতে পারবেন ইমোতে। তো চলুন এখানে কী করতে হবে, আপনাকে প্লাস অ্যাকাউন্ট টাচ করতে হবে। প্লাস অ্যাকাউন্ট টাচ করতে পর দেখতে পাবেন এখানে মোর বলে একটি ফিচার, মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করতে পর দেখতে পাবেন এখানে একটি imo ভয়েস বলে একটি ফিচার পেয়ে যাবেন, এইখানে টাচ করে দেবেন। এখানে টাচ করতে পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে মাই ডায়মন্ড বলে একটি ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট my ডায়মন্ডে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা খুব ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ডায়মন্ড রিচার্জ করবেন। তো খুবই একটা বেতর ভিডিও, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। দেখতে পাবেন এখানে একটা রিচার্জ বলে অপশন, তো রিচার্জে ক্লিক করে দেবেন। রিচার্জে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম ফিচার খুলে আপনারা কিন্তু ডায়মন্ড রিচার্জ করতে পারেন না। কী জন্য করতে পারেন না স্টেপ বাই স্টেপ বলবো, অবশ্যই দেখতে থাকুন। তো দেখতে পাবেন এখানে আমরা যে কোনো ক্যান যে ক্যান্টিতে থাকেন সে ক্যান্টিটি এখানে কিন্তু র্যান্ডম করতে লাগবো। তো দেখতে পাচ্ছেন এখানে র্যান্ডম বলে একটি ফিচার, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন এখানে অনেক কিছু ক্যান্টি খুলে যাবে। যে আমরা যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশ সার্চ করবেন এবং বাংলাদেশে টাচ করে দেখিয়ে দিচ্ছি যে বাংলাদেশ টাচ করবেন, দেখতে পাবেন এখানে কিন্তু ডায়মন্ড দেখাচ্ছে, দশ ডায়মন্ডে তেত্রিশ টাকা, একশো তিরিশ ডায়মন্ডে একশো তিরিশ টাকা এরকম দেখাচ্ছে। তো আপনি যে রিচার্জটি নিতে চান সেটির উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ইউপিআই, তারপরে রবি, তারপরে ক্রেডিট কার্ড, তারপর বিকাশ, এখানে সব কিছু থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা কী করবেন, এখানে জাস্ট এই রিচার্জের উপর ক্লিক করবেন। রিচার্জের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম একটি পপ আপ খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে আপনাদের যে ইয়েগুলো আছে সেগুলি এখানে চলে আসবে। আর আপনাদের এখানে ব্যয়ে ক্লিক করতে হবে। ব্যয়ে যখনই ক্লিক করবেন আপনার কাছে কিন্তু এখানে আপনার জিমেল বা ইউপিআই যেটা ইয়ে করেন সেটা কিন্তু চলে আসবে। তারপরে র্যান্ডম করে দেবেন, আপনাদের অবশ্যই রিচার্জটি হয়ে যাবে। তো বন্ধুরা আরও কিছু ফিউচার দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন, তাহলে বুঝতে পারবেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা এরকম যখন ও করবেন একটু উপর দিকে উঠবেন, একটু উপর দিকে উঠিয়ে দেখতে পাবেন এখানে ফোন পে বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো বন্ধুরা নিচে দেখতে পাবেন ফোন পে বলে ফিউচার, জাস্ট ফোন পেতে যদি ক্লিক করে দেন, এখানে যদি ক্লিক করে দেন এখানে কিন্তু ডায়মন্ড রিচার্জের অপশন পেয়ে যাবেন, বিয়াল্লিশ ডায়মন্ড, দুশো দশ ডায়মন্ড, চারশো চল্লিশ ডায়মন্ড। কিন্তু এটা কী করতে পারবো আমরা ফ্রেন্ড থেকে রিচার্জ নিতে পারবো, কি যে কোনো বন্ধুর থেকে রিচার্জ নিতে পারবো। সেটি করতে হলে কী করতে হবে, আমরা যে ডায়মন্ডটি রিচার্জ নেবো সেটির উপর ট্যাপ করতে হবে। সেটির উপর ট্যাপ করে দিলে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। আমার কাছে একটু লোডিং নিতেছে, এরকম একটি ফিউচার খুলে যাবে বন্ধুরা। আর এখানে দেখতে পাবেন যত আমরা ফ্রেন্ড আছে সবাই কিন্তু আইডিটা এখানে চলে আসবে। তো জাস্ট কী করবেন, এখানে তার আইডিতে সাইডে টাচ করে দেবেন। তার আইডি সাইডে টাচ করে দিলে অবশ্যই তার কাছে একটি মেসেজ চলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুশো দশ ডায়মন্ডের তার কাছে একটি মেসেজ চলে গেছে। সে যখন এখানে ক্লিক করবে তাই কিন্তু আপনার এখানে রিচার্জ দেওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে পেমেন্ট পেন্ডিং আছে। তো সে কিন্তু যখনই আমাকে রিচার্জ দিয়ে দেবে আমার কাছে কিন্তু দুশো দশ ডায়মন্ড চলে আসবে। তো এইভাবেই আমরা ডায়মন্ড রিচার্জ করতে পারবো খুব সহজে। বা আর একটি উপায় আছে, আপনাদের কোনো এসবিআইপি যদি সেলার থাকে তার কাছ থেকেও ডায়মন্ড রিচার্জ করবেন। তো বারবার বলে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই চিটা বাটপারে ভরে গেছে। আপনারা কী করবেন, তার আইডি প্রোফাইলে অবশ্যই অফিসিয়াল ব্যাচ দেখবেন, তবেই কিন্তু ডায়মন্ড রিচার্জ নেবেন। তা নয়তো কী হবে, আমাদের সাথে অনেক আইডিতে পয়সা নিয়ে আপনাদেরকে কিন্তু ব্লক করে দেবে। বন্ধুরা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, বন্ধু মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আর যে সুযোগটা সঙ্গে সাবস্ক্রাইব করবেন না, তত ভিডিও মাঝে হারিয়ে যাবো তখন কিন্তু খুঁজে পাবেন না। সাবস্ক্রাইব করার পর ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবি দেবেন, তাহলে আমি গরম গরম ভিডিও ছাড়বো, আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।